শীতকাল আসলে আমাদের বাসায় যেভাবে খেজুরের রস এবং আতপ চাল দিয়ে শিন্নি রান্না করা হয়, আজকে সেটার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আমার জানা মতে এই ভিডিওটা অনেকের সাথে রিলেটেড হবে। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার ভয়েসটা একটু স্লো শোনাচ্ছে, যাই হোক অনেক বড় একটা ভিডিও অ্যান্ড আমি যদি দ্রুত কথা বলি। তো আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি মা এখানে আতপ চাল ঝাড়তেছে, যেটা কালকে রাতে নিয়ে আসছে আব্বু। আম্মুর কাছে আসার পর আম্মু আমাকে এই কাজটা ধরিয়ে দিয়েছে। এখানে আমি অনেকগুলো ধান বাছতেছিলাম, এখানে যতগুলো ধান দেখতেছেন সবগুলো আমি বাছছি। অ্যান্ড আমি যখন শুনছি যে আজকে আমাদের আতপ চাল দিয়ে শিন্নি রান্না করা হবে, তখনই আমি ফোন নিয়ে আসার পর আম্মু আমাকে এই কাজটা ধরিয়ে দিয়েছে। এখন হচ্ছে খেজুরের রস ছাকার পালা। তো কিছুক্ষণ আগে এগুলো হচ্ছে আমাদের বাসায় নিয়ে আসছিল। আসলে এটা অর্ডার দেওয়া হয়েছে আমাদের এলাকার, সরি আমাদের এলাকার না, আমাদের একটু দূরে আছে। তো ওরা হচ্ছে কয়েকটা ছেলে একসাথে হয়ে বিভিন্ন জায়গা থেকে রস কালেক্ট করার পর তারা হচ্ছে অনলাইনে বিক্রি করে। সো ওইখান থেকে হচ্ছে আব্বু অর্ডার দিয়েছে অ্যান্ড সকাল সকাল হচ্ছে ওরা আমাদের বাসায় পৌঁছে দিয়েছে রসগুলো। অ্যান্ড যেহেতু এই রসের মধ্যে অনেক কিছুই থাকে, এই জন্য আম্মু হচ্ছে আগে ছাঁকতেছে এই রসগুলো যাতে একদম পিওর পাওয়া যায়। এই তো আমাদের রস ছাঁকা হয়ে গেছে আর রসগুলো একদম পিওর ছিল, অনেক মিষ্টি ছিল। তো আমাদের এখানে দশ লিটার রস নিয়ে আসছে, দশ লিটার অর্ডার দেওয়া হয়েছে। অ্যান্ড যেহেতু আমাদের আপু সবাই এখন আমাদের বাড়িতে আছে, সো সবার জন্য দশ লিটার অর্ডার দিছে। যাই হোক, এখন হচ্ছে আম্মু দুইটা ফাতিলের মধ্যে ভাগ করে দিতেছে রসগুলো, যেহেতু একটা ফাতিলের মধ্যে করবে না, সো দুইটা ফাতিলের মধ্যে হচ্ছে এই রসগুলো দশ লিটারকে আলাদা আলাদা করে ভাগ করে দিয়ে দিয়েছে। তো রসের কাজ পুরোপুরি শেষ, ছাঁকা শেষ, পাতিলের মধ্যে দেয়া শেষ। এখন হচ্ছে শুধু আগুনটা ধরিয়ে দেবে। আর এটাই আমার মনে হয় যে সবচাইতে বেশি কষ্টের আগুন ধরাটা। আমি মোটে আগুন ধরাতে পারি না, অনেকক্ষণ কষ্ট করা লাগে। আম্মু এখানে আগুন ধরিয়ে দিয়েছে। এখন হচ্ছে নারিকেল কাটবে। তো যেহেতু সিন্নির সাথে নারকেল দেওয়া হয়, এখন নারিকেল লাগবে। তো আম্মু হচ্ছে নারিকেল আগের দিন কেটে রেখেছিল, জাস্ট আজকে শুধু ফাটাইছে। নারিকেলের মধ্যে একটা শ্যামও পাইছে, এটাকে আমরা শ্যাম বলি, আপনারা কি বলেন আমি জানি না। তো এই শ্যামটা আমাকে দিয়েছে। অ্যান্ড যখনই আম্মু নারকেল কাটে তখন হচ্ছে আমি বসে থাকি শ্যামের জন্য। যাই হোক, আমি আমাদের ঘরে অনেকেই এরকম আছে। তো এরপর হচ্ছে নারকেলগুলা কুড়াইতে হবে। অ্যান্ড অনেকে অনেকভাবে সিন্নি রান্না করে। সো আমার আম্মু যেভাবে রান্না করে আমি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এদিকে নারকেল কুড়াইতে থাক, আর আমি একটু এদিকে আসলাম। আমি আসলাম এইদিকে দেখতেছি যে রসগুলা একদম ফুলে গেছে, জানি না কেন, উপর দিয়ে দেখতে একদম ফেনা ফেনা লাগতেছে। অ্যান্ড এটা অনেক উঁচু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কিছুক্ষণ পর খেজুরের রসগুলো হয়ে আসছে। অ্যান্ড আম্মু হচ্ছে এখানে আতপ চালগুলো দিয়ে দিয়েছে। যেহেতু দুইটা ভাগে ভাগ করা হয়েছে রসগুলোকে, এই জন্য চালগুলোকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে চাল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে চালগুলো নিচে না লেগে যায়। তো এদিকে আম্মু করতেছে আর আমি সুন্দর করে কয়েকটা ভিডিও নিচ্ছিলাম। ভিডিওগুলো অনেক সুন্দর আসতেছে, উপর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে তো এই কারণে। সো এখানে আমি আর আম্মুই ছিলাম, কেউ নাই, সবাই ঘরে।
সো আমি আসছি আম্মুর সাথে ভিডিও করার জন্য, এই জন্য এখানে বসে আছি। আর আম্মু আমাকে ধরিয়ে দিয়েছে এইগুলো নাড়াচাড়া করার জন্য। তো আমি এখানে নাড়তেছিলাম, আর কিছুক্ষণ পর আমার আপু আসলো, সে সামনে বসে আছে। তো আমি যেহেতু এদিক থেকে ভিডিও করতেছি এই জন্য সে সামনে সামনেই বসছে। যাই হোক, তারপর আমি আর ভিডিও করতে পারি না, এবার এই সাইড দিয়ে চলে আসছি। তো আম্মু করতেছে কাজগুলো। এন্ড আমার মিঠিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার মিঠিও চলে আসছে এখানে। আসলে আজকে কয়েকদিন যে পরিমাণ শীত পড়তেছে বলার বাইরে, সো ও ঘরে থাকতে পারে না, এই জন্য গরমের মধ্যে চলে আসছে। তো এই চালগুলো একটু ফোটার পর এখানে দিয়ে দেওয়া হইল নারকেল, যেগুলো কিছুক্ষণ আগে কুড়াইছে আম্মু। এন্ড এখানে আম্মু গ্লাভস পরছে, যার কারণ হচ্ছে এই যে আম্মু প্রথমে শুধু হাতে এইভাবে নাড়াচাড়া করতেছে, যার কারণে ভাপগুলো হাতে লাগতেছিল। এই কারণে হচ্ছে আম্মুকে বলছি যে গ্লাভস লাগিয়ে করতে, তো আম্মু গ্লাভস লাগাইছে and এখন বেটার আছে মনে হয়। তো আমাদের রান্নাবান্না প্রায় শেষের দিকে, একদম এখন হচ্ছে হয়ে গেছে। তো আমরা যেহেতু সবাই সকালবেলা ঘুম থেকে উঠছে, এখনো পর্যন্ত কেউ নাস্তা করে নাই, তো সবার জন্য এক বলে করে নিয়েছে। অ্যান্ড আমরা সবাই মিলে ছাদে উঠে গেছি, এখন ছাদে রোদ উঠছে। সো সবাই মিলে ওইখানে আমরা বসে বসে খাইছি অ্যান্ড অনেক মজা হয়েছে। যেহেতু এগুলা সবসময় খাওয়া হয় না, শুধু শীতকালে আসলে, শীতকাল আসলে কিন্তু রেগুলার খাওয়া হয় না, মাঝে মধ্যে এক দুইবার খাওয়া হয়। সো এই কারণে হচ্ছে এই খাবারগুলো আমার অনেক ভালো লাগে। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা? I hope আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, অনেকের সাথে এটা রিলেটেড হয়েছে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর কোন অংশটা আপনার সাথে রিলেট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, বাই।